সুপ্রিয় দর্শক, 65 বছরের বৃদ্ধের প্রেমের টানে 14 বছরের তরুণী কুমিল্লা থেকে ছুটে এসেছে। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিস্তারিত থাকছে ভিডিওতে। প্রিয় দর্শক, আগে ভিডিওটি শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা আপু, আপনি তো এই যে এই 60-65 বছর বৃদ্ধের প্রেমের টানে আপনি তো কুমিল্লা থেকে চলে আসছেন।
জি ভাইয়া।
আচ্ছা, আপনি কয়দিন আগে আসছেন?
আমি 2 দিন আগে আসছি।
2 দিন আগে আসছেন। আপনাদের কি বিয়া হয়েছে? বর্তমান কি আপনাদের কি বিয়া হয়েছে?
হ্যাঁ।
বিয়া হয়েছে। আচ্ছা মুরব্বী, আপনার দেখা যাইতাছে যে চুল দাড়ি সবকিছু পাইকে গেছে, হ্যাঁ, চামড়া টামড়া সবকিছু বইলা গেছে। আপনি যে এই যে একটা মাইয়ারে যে বিয়া করছেন, এই কাজটা কি খুব ভালো করছেন আপনি?
কি করতাম ভাই, আমি তো ছোটবেলা থেকে আমি তার খরচপাতি দিতাম, স্কুল পড়তো।
মানে ছোটবেলা থেকে তারে খরচপাতি দিতেন আপনি। তার লগে আপনার কয় বছরের প্রেমের সম্পর্ক বলেন?
কাকু, গামছাটা নামায় লইন বেটা।
গামছাটা নামায় লইন, বলেন। মুরব্বী, এদিক তাকান, তার সাথে আপনার কয় দিনের প্রেমের সম্পর্ক? মনে হয় 4-5 বছর নাকি?
এইরকমই।
আচ্ছা, আমি বর্তমান আমি বুঝলাম না বিষয়টা। আপনি চাইলে তো এই যে দেখেন এখানে স্মার্ট স্মার্ট লোকজন আছে, তারার প্রেমের টানে আইতেন, আপনি এই বুড়া বেটার প্রেমের টানে কেন আসছেন একটু বিস্তারিত একটু বলে ক্লিয়ার করেন।
কেন আসছি, সব কিছুর বিষয় হচ্ছে টাকা। আমাকে ছোট থেকে খরচ টরচ দিছে, আমাকে পড়াশোনা করাইছে, অনেক মানে ইয়া করছে, এর জন্য আমি।
মানে অনেক টিয়া পয়সা দিছে।
প্রশ্ন আছে।
হ্যাঁ ভাই।
হের বাড়ি হইছে কুমিল্লা, আর হের বাড়ি হইছে মনে করেন যে হালুয়াঘাট।
হ্যাঁ।
এই এত দূরাতে, এত দূর আপনি খরচপাতিটা কেমনে দিছে?
ভাই, প্রেম, প্রেম ভালোবাসা, বুঝছেন? প্রেম ভালোবাসা করছে। আচ্ছা, ফোনে কথা কইতেন আপনারা?
হ্যাঁ।
আপনার টিয়া হইছে কে ফোনে পাঠাই দিত?
হ্যাঁ, ফোনে পাঠাইতো।
ও আচ্ছা।
তার মানে আপনি কোনো বেইমানি করেন নাই, আপনি তার কাছে বিয়া বইছেন।
হ্যাঁ।
এই তো। আচ্ছা গ্রামবাসী, তাহলে আপনার আর সমস্যা কি? হ্যাঁ?
আমরা সমস্যা আছে না মিয়া, কত সমস্যা।
কি সমস্যা বলেন?
আরে ভাই, সমস্যা শেষ আছে, বুড়ি এক বেটা আয় পড়ছে বাজ্যা। বুড়ি এক বেটা, আমরা জোয়ান জোয়ান সারান থাকতে এই বুড়া বেটা এক কাম করে বইরছে।
মানে এরকম বুড়া মানুষের জন্য, মানে সুগার ড্যাডির জন্য আমরা সিঙ্গেল নাকি? হ্যাঁ?
ভাই, আমার দাদা লাগে, বুঝছুন? আমি কইতাছি 6 মাস ধরে বিয়া করে তো সিধা পড়ছি, কিন্তু এই বেটা, এই বেটা বিয়া করেছি।
আমনের দাদা লাগে। আচ্ছা মুরব্বী, আমনের নাতিরারে বিয়া করানির সময় হয়েছে, তারারে বিয়া শাদী না করে আপনি নিজে করে লাইন, কাজটা কি খুব ভালা করছেন?
হ্যাঁ। ওর কি করতাম, আমি তো শুরু থেকে তার এই পর্যন্ত খরচপাতি দিতাছি। সে উনি আইসা পড়ছে আজকে 7-8
2-3 দিন হয়েছে, 2-3 দিন হয়েছে আইছে।
হ্যাঁ।
2-3 দিন হয়েছে আইছে।
2-3 দিন হয়েছে আইছে, তার আমি এই পর্যন্ত আমরা গোপনে গোপনে বিয়া পড়াই।
বিয়া পড়াই আলছেন। আচ্ছা, আগের বউ আপনার মারা গেছে কয় বছর হয়েছে?
মারা গেছে 3 বছরের মতন হয়েছে।
3 বছরের মতো হয়েছে, আপনার আর 5 বছরের প্রেমের সম্পর্ক নাকি?
জি, জি।
আপনার বউ থাকতেই তার লগে, তখন মনে হয় প্রেমের সম্পর্ক ছিল না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আস্তে ধীরে আস্তে ধীরে আপনার বউ মরার পরে মনে হয় প্রেমের সম্পর্ক হয়েছে।
জি, জি।
ঠিক আছে?
জি।
আচ্ছা গ্রামবাসী, এখন আপনারা কি চাইন কোন?
আচ্ছা, এখন না।